কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোনটি হবে? উত্তর গ, সেমিকোলন বসবে। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোনটি হবে? সেমিকোলন। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় উনিশশো একাত্তর সালের উত্তর ক, দশ এপ্রিল। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল। মানবদেহের রক্তে শ্বেতকণিকা ও লোহিত কণিকার অনুপাত কত? উত্তর গ, এক is to সাতশো। শ্বেতকণিকা একটি থাকলে লোহিত কণিকা থাকবে সাতশো। আরব উপদ্বীপ এশিয়া মহাদেশের কোন দিকে অবস্থিত? উত্তর খ, পশ্চিমে। আরব উপদ্বীপ এশিয়া মহাদেশের কোন দিকে অবস্থিত? পশ্চিম দিকে। একটি বৃত্তের ব্যাস বিশ পার্সেন্ট বাড়ানো হলে এর ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? উত্তর ঘ, চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। একটি বৃত্তের ব্যাস বিশ পার্সেন্ট বাড়ানো হলে এর ক্ষেত্রফল বৃদ্ধি পাবে চুয়াল্লিশ পার্সেন্ট।